1910 সালের 26 আগস্ট আলবেনিয়ার স্কোপিয়ে শহরে জন্ম নিলেন এক ছোট্ট মেয়ে, যার নাম ছিল আনিয়েজ গঞ্জা বোঝাজিউ। কে জানত সে একদিন মানবতার প্রতীক হয়ে উঠবে? শৈশব থেকেই তার হৃদয়ে ছিল অদ্ভুত এক সহমর্মিতা। ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া, অসহায়দের পাশে দাঁড়ানো, এগুলো ছিল তার আনন্দ। 12 বছর বয়সে তিনি প্রথম শুনলেন মিশনারিদের গল্প। তখনই ঠিক করলেন, আমি আমার জীবন অন্যের সেবায় উৎসর্গ করব। 18 বছর বয়সে পরিবার ছেড়ে আয়ারল্যান্ডে রওনা দিলেন। তারপর এলেন ভারতে। তখনও তিনি ছিলেন শুধু এক তরুণী সিস্টার। কলকাতার সেন্ট মেরি স্কুলে শিক্ষকতা শুরু করলেন। শিশুদের মুখে হাসি ফুটিয়ে তোলাই ছিল তার কাজ। কিন্তু একদিন ট্রেনের জানালা দিয়ে তিনি দেখলেন রাস্তার ধারে অসংখ্য অসুস্থ, ক্ষুধার্ত মানুষ। সেই দৃশ্য তার জীবন বদলে দিল। 1948 সালে তিনি কনভেন্ট ছেড়ে নীল বর্ডারের সাদা শাড়ি পরে রাস্তায় নেমে গেলেন। শুরু করলেন দরিদ্র ও অসুস্থ মানুষের সেবা। কিছুদিনের মধ্যেই গড়ে তুললেন মিশনারিজ অফ চ্যারিটি। লক্ষ্য একটাই, সবচেয়ে দরিদ্রের মাঝে ঈশ্বরকে খুঁজে পাওয়া। তিনি বলতেন, আমরা সবাই বড় কিছু করতে পারি না, কিন্তু ছোট কাজে ভালোবাসা ঢেলে দিতে পারি। তার হাতেই অসংখ্য মানুষ ফিরে পেয়েছে বাঁচার আলো। 1979 সালে তিনি পেলেন নোবেল শান্তি পুরস্কার, কিন্তু নিজের জন্য নয়, সেই অর্থ তিনি ব্যয় করলেন দরিদ্রদের জন্য। তার সেবার আলো ছড়িয়ে পড়ল সারা বিশ্বে। তিনি প্রমাণ করলেন, দয়া ও ভালোবাসাই মানবতার আসল শক্তি। তিনি আজকে আর আমাদের মাঝে নেই, কিন্তু তার শিক্ষা রয়ে গেছে। ভালোবাসা শুধু কথা নয়, সেটা কর্মের মাধ্যমে প্রমাণ করতে হয়।